ও ভাই, আপনি কুরআন পড়তে জানেন না, মনে করেন এটা কুরআন শরীফ, এই কুরআন শরীফটা আপনি খুললেন, প্রথম পৃষ্ঠা উল্টালেন, কোরআনের মা যেই সূরাকে বলা হয়, গোটা কুরআন শরীফে 113টা সূরার ভিতরে যা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরার ভিতরে সবগুলো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, নাম তার সূরাতুল ফাতিহা। আপনি ওই সূরাটা বাহির করেন, আপনি হাত বুলায়ে বুলায়ে আপনি প্রথম লাইনে লেখা আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি প্রথম লাইনে এই একটা আয়াত আছে, আপনি একটা আয়াতের জায়গায় দুইটা আয়াত তেলাওয়াত করেন, শুধু আঙুলটা মিলান, আপনি কুরআন শরীফটা খোলেন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন তেলাওয়াত করার সওয়াব, কুরআন তেলাওয়াত করার ফজিলত আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আপনি পড়তে জানেন না, কিন্তু কোরআনটা খোলেন, কোরআনটা বাহির করেন, কোরআনটা একটু চোখ বোলান, আঙুলটা বোলান, ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, আপনি সূরাতুল ফাতিহা আপনি হাত মিলান, ইমাম সাহেব যেটা পড়তেছে আপনি সেটা পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় ইমাম যে সওয়াব অর্জন করবে সেই সওয়াবটা আপনার আমলনামায় জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি জানেন এই কোরআনের মর্যাদা কতটুকু, এই কোরআনের ফজিলাত কতটুকু, এই কোরআন ছিল কোথায়? এই কোরআনটা ছিল বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ তাআলা সেই লাউহে মাহফুজে কোরআনটা সংরক্ষিত করে রেখেছে। আমি মাঝে মাঝে আপনাদেরকে বলি, কোনো একজন ব্যক্তি বয়সটা বৃদ্ধা হয়ে গিয়েছে, অনেক বয়স হয়ে গিয়েছে, চুল দাড়ি পেকে গিয়েছে, ব্রেনে তেমন কিছু আর মুখস্থ হয় না, কিছু ধরে রাখতে পারে না, কিন্তু ওই যে মক্তবে হুজুর ডাকে যে মক্তবের ছাত্র ছাত্রীরা আর দেরি করো না, তোমরা দ্রুত মক্তবে চলে আসো, ওই বৃদ্ধা লোক কায়দাটা বগল ডাগায় নিয়ে, বগলের নিচে নিয়ে মক্তবের উদ্দেশ্যে তিনি রওনা হলেন। এভাবে করে একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন তিনি মক্তবে গিয়েছে। সেই বৃদ্ধা লোক, ভালো করে বুঝেন, ওই বৃদ্ধা লোক কুরআন পড়তে জানে না, জীবনে কোনোদিন কুরআন খুলেও দেখে নাই, কিন্তু তার মনে উদাও হলো, তার মনে একটা নিয়াত হয়েছে যে আমি কুরআন শিখবই যেভাবেই হোক। এখন বগলের ভিতরে কায়দা নিয়ে মক্তবে ইমাম সাহেব মক্তবের হুজুরের কাছে রওনা হলেন, হুজুরের কাছে গেলেন। প্রথম দিন গিয়ে হুজুর বলেছে, আপনি বেশি কিছু শেখা লাগবে না, আপনি প্রথম দিন একটা হরফ শেখেন, দ্বিতীয় দিন আর একটা শিখবেন, প্রত্যেক দিন একটা একটা করে হরফ শিখবেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওই বৃদ্ধা লোকটি প্রথম দিন কুরআন শিখতে গেলে যেই প্রথম হরফ নাম তার আলিফ, আলিফটা শিখলেন, দ্বিতীয় দিন বা শিখলেন, তৃতীয় দিন তা শিখলেন, চতুর্থ দিন সা শিখলেন, পঞ্চম দিন তিনি জিম শিখলেন। আলিফ বা তা সা জিম, এই পাঁচটা হরফ শিখার পরে ওই ব্যক্তিটাই দুনিয়ার মোহমায়া ত্যাগ করে পরকালের পাড়ি জামালেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লোকটি ইন্তেকাল করেছে।
এখন ইন্তেকাল করার পরে আমরা যদি কেউ ইন্তেকাল করি, আমাদের প্রথমে কি করা হয়? আমাদের বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল দেওয়া হয়, আমাদের জন্য কবর খনন করা হয়, শরীরে সাদা কাপড় পরানো হয়, কাফনের কাপড় জড়িয়ে খাটিয়া নামক যানবাহনের উপর উঠায়ে সেই 3.5 হাত কবরের ভিতরে আপনাকে আমাকে সকলকে রেখে আসতে হবে এবং রেখে আসবো এবং রেখে আসছে। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? ওই বৃদ্ধা লোকটাকে খাটিয়ার উপরে উঠালেন, কাফনের কাপড় জড়িয়ে 3.5 হাত মাটির ভিতরে রেখে সবাই চলে এসেছে। মুনকার নাকির এসে প্রশ্ন করতেছে, মানে রব্বুকা, তোমার রবকে? ওই ব্যক্তিটা বলতেছে আলিফ বা তা সাজিম। অমান দিনুকা, তোমার দিনকে? বলতেছে আলিফ বা তা সাজিম। অমান নাবিউকা, তোমার নাবিকে? বলতেছে আলিফ বা তা সাজিম। আল্লাহ বলে ওই ব্যক্তিটারে আমার জান্নাতের ফেরেশতারা ওরে জান্নাতে দিও, ওরে জাহান্নামে দিও না। জাহান্নামের ফেরেশতারা আমার ওই ব্যক্তির কাছ থেকে দূরে সরে যাও, আর জান্নাতের ফেরেশতারা আমার ওই ব্যক্তিটাকে রিসিভ করে আমার জান্নাতের উচ্চ মাকাম তাকে দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা যদি 5টা হরফ শিখে আল্লাহর জান্নাতে যেতে চায়, যেতে পারে, তাহলে ভাই আপনি সূরা ফাতিহা শিখেও আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন, এতে কোনো সন্দেহ না। আপনি নিয়াত করেন, শেখার উদ্দেশ্য আপনার ভিতরে নিয়ে আসেন। ভাইয়েরা, আপনি আমার কাছে আসেন আধা ঘন্টা, বলবেন হুজুর আমি আপনার কাছে কুরআন শিখবো। আমি ইমাম সাহেব যে কোনো টাইম যে কোনো সময় আধা ঘন্টা আমি আপনাকে সময় দিব, আপনি আসেন, আপনি শেখেন। আপনি কুরআন পড়তে জানেন না, আল্লাহর কাছে হাত উঠালেন, আল্লাহ আমি তো তোমার কুরআন পড়তে শিখি না, আমি পারি না, আল্লাহ তুমি একটু আমার ভিতরে শেখার আগ্রহটা দিয়ে দাও, আমি যেন শিখতে পারি। ও আল্লাহ আমার দুনিয়াতে চলার জন্য পথটা সহজ করে দাও। ও আল্লাহ যেভাবে চললে তুমি এবং তোমার নবী সন্তুষ্ট হও, ও আল্লাহ দুনিয়াতে চলার মতো সেই রাস্তা, সেই পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ আল্লাহ আমাকে অনুসরণ করায়, অনুকরণ করায়, আল্লাহ সেই পথটা মেনে সেই পথে অনুসরণ হয়ে সেই পথটা দেখে আল্লাহ চলার তৌফিক আমাকে দিয়ে দাও। এই দোয়া আল্লাহর কাছে করেন। আল্লাহ বলে বিদ্যুতের সুইচ টিপতে দেরি, আমি আল্লাহ বান্দার দোয়া কবুল করতে দেরি করি না। বলি সুবহানাল্লাহ।